ইষ্টিকুটুম নাটকের পার্ট 118। নাচা শেষ করে অর্চিবাবুকে বাহা দেখা মাত্রই বাহার একদম গলা শুকিয়ে যায়। এই তো আমাকে মনে হয় শেষ করে ফেললো। আর সবাই পালিয়ে যায় জানালা দিয়ে দেখে। তখন বাহা বলে যে তোরা তো সবাই দেখছিস, যা বড়বাবুকে তাড়াতাড়ি ডাক দে, আমাকে এ বাঘটার হাত থেকে বাঁচা। অর্চি বলে যে তোমার বড়বাবু এসে কি করবে, তোমাকে কি বাঁচিয়ে নেবে? তখন বলে যে হ্যাঁ, আমাকে বাঁচিয়ে নেবে, এ কথা বলে। তখন বলে যে আসলে আমার এ ঘরে কত ইম্পর্টেন্ট জিনিস আছে তা তো তুমি জানো না। একটা জিনিস যদি এদিক ওদিক হয়ে যায় আর আমি যদি না পাই তাহলে আমার কত সমস্যা হবে সেটা তো জানবা না। বাহা হাত জোড় করে বলে এবারের মতো আমাকে ক্ষমা করে দে, আমি এরকম কাজ আর কখনো করব না। তখন অর্চিবাবু বলে যে ঠিক আছে। বাহা চলে যেতে লাগে। তখন অর্চিবাবু বাহার কাছ থেকে এক গ্লাস পানি চায়। তখন বাহা হতবাক হয়ে যায় আর সে ভাবে আগের কথাগুলো, যে খাবার দিতে গেছিল, যে মানুষটা কুকুরকে খেতে বলেছিল সে মানুষটা নিজেই তার কাছ থেকে খেতে চায়। বাহা কান্না শুরু করে দেয় এ কথা বলার জন্য আর বলে যে আমি তাড়াতাড়ি তোকে পানি এনে দিচ্ছি। রাতের বেলায় পরিবারের সবাই একসাথে থাকে। মেজো কাকা বাবু বাসায় থাকে আর একটু কাজ করে। তখন বাচ্চা কাচ্চা সহ সবাই মিলে পরিবারের এসে তার কাছ থেকে টাকা চায় আর বলে যে আমরা এবার দোলন মেলা করব, এ মেলাটাই আমাদের শেষ মেলা, আর তুমি টাকা না দিলে হবে না। তখন তিনি বলে তোদের জ্বালায় আর এ বাসায় থাকাই যাবে না, আমি চলে যাচ্ছি, তোরাই এ বাড়িতে থাক। তখন বাহা কাছে যায় আর কাছে যেয়ে একটু অভিনয় করে। তখন বাহাকে বলে যে তুই যদি অর্চিকে ভাঙচাতে পারিস তাহলে তোকে 200 টাকা দিব, এ কথা বলে। আর বাহা রাজি হয়ে যায়, সেটা করে। আর অর্চিবাবু পিছনে চলে আসে, বাহাকে ইশারা করে, কিন্তু বাহা বুঝতে পারে না। অর্চিবাবু দাঁড়িয়ে থেকে বাহার ভাঙচানো দেখে, তার নিজেকে কি করে ভাঙচাচ্ছে, আর বাহা কোনোভাবে বুঝতে পারছে না। হঠাৎ করে বাহা পিছনের দিকে তাকিয়ে দেখে অর্চিবাবু, আর অর্চিবাবুকে দেখা মাত্রই বাহার মুখের হাসি মলিন হয়ে যায়, বাহার মুখ টুক শুকায়ে যায় আর ভাবে যে কি করব। তখন অর্চিবাবু আসে, এসে বলে যে এটা কি হচ্ছে? বাহাকে যে বলে তোমার না পরীক্ষা, তুমি পড়াশোনা বাদ দিয়ে এগুলো কি করছো? আর তোদের কানগুলো যদি যে মলে দিই তারপরে গা তোরা ঠিক হবি, তাছাড়া তোদের কোনো হুঁশ বুদ্ধি আসছে না। বাহা সেখান থেকে চলে যেতে লাগে, কিন্তু অর্চি যেতে দেয় না, একটু বাধা দেয়। আর সবাই বুঝতে পারে এই তো আজকে বিপদ আছে। সবাই একে একে চলে যাওয়ার চিন্তা ভাবনা করে। আর বাহাকে বলে তোরাই তো নাচতে, তোরাই তো ভাঙচাতে বললি, তার জন্যই তো আমি করলাম। তখন বলে যে এ মেয়ে তো ডাহা মিথ্যে কথা বলছে। তখন বাহা কান্না করে আর বলে যে এখন আমাকে এই মানুষটার সামনে তোরা মিথ্যাবাদী বানাচ্ছিস, এ কথা বলে। আর এ কথা বলার পরে তারা বলে যে আমাদের কাজ আছে, কথা বলে সবাই চলে যায় আর বাহাকে একা পায়। তখন বলে যে সবাই আমাকে বলল বলার পরে বাঘের মুখে আমাকে একাই রেখে চলে গেল। এ কথা বলার পরে বাহা মনে মনে বিড়বিড় করতে থাকে। তখন অর্চি বলে যে, এ মেয়ে, তুমি মনে মনে কি বিড়বিড় করছো বলো? তখন বলে যে, হে মহাদেব, আমি যেন ভয় না পাই বাঘের মুখে এসে। তখন অর্চিবাবু এ কথা শুনে হাসতে শুরু করে, আর অর্চির হাসি দেখে পরিবারের সবাই হাসি শুরু করে এবং সবাই আরও বেশি সাহস পেয়ে যায়। সবাই একসাথে এসে সবাই অনেক হাসাহাসি করে। অর্চিবাবু সেখান থেকে চলে যায় আর বাসায় সবাই মিলে আনন্দ করতে থাকে, তারা অনেক হাসাহাসি করে।